11 থেকে 20তম গ্রেডে যারা চাকরির প্রস্তুতি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি বলে দিব যে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের ঠিক কোন কোন বিষয় আপনাকে পড়তে হবে। এর বাইরে একটা টপিকও পড়তে হবে না এবং এইখান থেকেও সব টপিক না পড়ে অল্প কিছু টপিক পড়ে কিভাবে যে কোনো এক্সামে 80 থেকে 90% কমন পাবেন সেই ট্রিক্সগুলো আজকে শিখিয়ে দেবো। সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল ম্যাথ ট্রিক্সে, আপনাদের সাথে আছি আমি কাউসার আহমেদ কুয়াশা। দেখেন, বাংলায় আপনার সাহিত্য এবং ব্যাকরণ দুইটা অংশ থেকে এই টপিকগুলো আপনাকে পড়তে হবে, কিন্তু এর মধ্যে যে দাগানো যে টপিকগুলো আছে, সমাস, সন্ধি, কারক বিভক্তি, উপসর্গ, এক কথায় প্রকাশ, বাগধারা, এই টপিকগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এইগুলো থেকে পড়লে আপনি যে কোনো জব এক্সামে 70 থেকে 80% কমন পাবেন, আর সবগুলো ব্যাকরণ কমপ্লিট করতে পারলে 100%ই এখান থেকে কমন পাবেন যে কোনো জব এক্সামে। এবং সাহিত্য অংশে এখানে সবগুলো টপিক উল্লেখ করা আছে। আপনি এই দাগানো রবীন্দ্রনাথ, নজরুল, মধুসূদন, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, জসীমউদ্দিন এগুলো পড়লে এখান থেকে 90% কমন পাবেন। আর 100% কমন পেতে চাইলে সবগুলো টপিক পড়ে ফেলবেন। এরপরে গণিতে দেখুন, মুনাফা আসল অনুপাত, লাভ ক্ষতি, গড়, শতকরা ঐকিক নিয়ম, বর্গঘন, উৎপাদক, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক। এর পাশাপাশি জ্যামিতি, এই টপিকগুলো পড়লে আপনি 80% এখান থেকে কমন পাবেন। এবং আপনি যদি 100% কমন পেতে চান, এখানে বাকি উল্লেখিত সকল টপিক পড়ে ফেলতে হবে। সময়ের অঙ্ক, নৌকার অঙ্ক, চৌবাচ্চার অঙ্ক, ভগ্নাংশ, পরিমিতি এবং পরিমাপের অঙ্ক। ব্যাস, এইগুলোর মধ্যেই আপনার 11 থেকে 20তম গ্রেডের কোনো জব এক্সামে এগুলোর বাইরে একটা কিছু আসবে না, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। এরপরে ইংলিশে দেখুন, ইংলিশে সাহিত্য এবং ব্যাকরণ। এই ব্যাকরণের মধ্যে পার্টস অফ স্পিচ খুবই গুরুত্বপূর্ণ, tense, sentence, voice, preposition, gender, person. এরপর হচ্ছে subject verb agreement, phrase, idiom. এই টপিকগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এখান থেকে আপনি 85% নিশ্চিন্তে কমন পাবেন। যদি 100% গ্রামার কমন পেতে চান, বাকি টপিকগুলো পড়ে ফেলবেন, যেমন সিনোনিম, অ্যান্টোনিম, ন্যারেশন, এগুলো পড়ে ফেললে আপনি 100% গ্রামার কমন পাবেন। আর সাহিত্যের জন্য আপনি 100% এই কয়টা টপিকই ভালোভাবে পড়লে চলবে 11 থেকে 20 গ্রেডে। সাধারণ জ্ঞান দেখুন, জুলাই আন্দোলন, ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের উপদেষ্টা মণ্ডলী, সংবিধান, মুক্তিযুদ্ধ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত অবশ্যই পড়বেন। আর বাংলাদেশের অর্থনীতি, বিভিন্ন জেলা, বিভাগ, নদ নদী এবং মৎস্য ফসল সম্পর্কিত তথ্য পড়বেন। জাতীয় দিবস, আন্তর্জাতিক দিবস, পুরস্কার, সম্মাননা এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, এগুলো পড়বেন। এবং পাশাপাশি কম্পিউটার এবং দৈনন্দিন বিজ্ঞান পড়বেন। এইখান থেকে আপনার সাধারণ জ্ঞান 90% কমন পেয়ে যাবেন যে কোনো জব এক্সামে। তো এতক্ষণ যে টপিকগুলো আপনাদেরকে দেখালাম, এই টপিকগুলো সব হচ্ছে আপনার যে কোনো জব এক্সামের জন্য যথেষ্ট। আপনারা যদি এই টপিকের উপর ক্লাস করতে চান, বেসিক থেকে প্রতিটা টপিকে ধরে ধরে যদি ক্লাস করতে চান, আমাদের নতুন কোর্স শুরু হচ্ছে, নতুন কোর্স আমাদের শুরু হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের নতুন কোর্স শুরু হচ্ছে। আপনি যদি জয়েন করতে চান, আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা, এই ফেসবুক আইডিতে, এবং ইউটিউব ম্যাট্রিক্স, আপনি এখানে ফেসবুকে ইনবক্সে মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি নিউ কোর্সে জয়েন করতে চাই, কোর্স ফি সেন্ড মানি করে বিকাশে আপনি এই কোর্সে অনলাইনে ঘরে বসে বসে ক্লাস করতে পারবেন। এবং যদি ফেসবুকে খুঁজে না পান কোনো কারণে, হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারবেন 01858584846। জয়েন করতে চাইলে দেরি না করে দ্রুত মেসেজ দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।